আজকে আমরা লাভ ইমোজির আদর্শ ব্যবহার জানব, তাহলে চলুন শুরু করা যাক। এখন আপনি সর্বপ্রথম যে লাভ ইমোজিটি দেখতে পাচ্ছেন এই ইমোজিটার নাম হলো sparkling heart emoji. বিশেষভাবে ভালোবাসা জানানো বা বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা দ্বিতীয় নম্বর লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো টু হার্টস রোম্যান্স ইমোজি। ভালোবাসার প্রকাশ বোঝানোর জন্য এই অসাধারণ টু হার্টস রোম্যান্স ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা তৃতীয় নাম্বার লাভ ইমোজির মিনিংটি দেখি। এই ইমোজিটার নাম হলো হোয়াইট হার্ট ইমোজি। সাদা ভালোবাসা বা তার ভালোবাসার মধ্যে কোনো অসৎ মনোভাব ছিল না এমনটি প্রকাশ করার জন্য এই হোয়াইট হার্ট লাভ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা চতুর্থ নাম্বার লাভ ইমোজিটি দেখি। এই ইমোজিটার নাম হলো ব্রোকেন হার্ট ইমোজি। ভাঙা হৃদয়, শোক, ক্ষতি বা আকাঙ্ক্ষা বোঝানোর জন্য এই অসাধারণ ব্রোকেন হার্ট লাভ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই আদর্শ লাভ ইমোজির মিনিং হলো smiling face with three hearts emoji. তিনটি হৃদয় সহ হাসি মুখে বা অধিক ভালোবাসা প্রকাশ করতে এই ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো ক্রাশ হার্ট আইস ইমোজি। দুইটি হৃদয় সহ হাসি মুখে বা কাউকে ভালোবাসা দেওয়া বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো রোজ রোম্যান্স ইমোজি। লাল গোলাপ বা ভালোবাসা প্রকাশের মাধ্যম বোঝাতে মূলত এই রোজ রোম্যান্স ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো কিসিং হার্ট ইমোজি। চুম্বন প্রদর্শন করা বোঝানোর জন্য এই কিসিং হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো গিফট হার্ট ইমোজি। ভালোবাসার উপহার বা কাউকে কোনো উপহার দেওয়া বোঝানোর জন্য এই অসাধারণ গিফট হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের লাভ ইমোজিটি দেখুন। এই ইমোজিটার নাম হলো হার্ট উইথ অ্যারো ইমোজি। অতিরিক্ত ভালোবাসা প্রকাশের মাধ্যম বোঝানোর জন্য এই অসাধারণ হার্ট উইথ অ্যারো ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো রেড হার্ট ইমোজি। লাল ভালোবাসা বা সাধারণ ভালোবাসা বোঝানোর জন্য এই রেড হার্ট ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো smiling cat with a heart eyes emoji. দুইটি হৃদয় সহ হাসি মুখযুক্ত বিড়াল বোঝানোর জন্য এই ইমোজিটি ব্যবহার করা হয় বা বিড়ালের প্রতি ভালোবাসা প্রকাশ করতে অনেকে এই ইমোজিটি ব্যবহার করে থাকেন।
এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই ইমোজিটার নাম হলো হার্টস অন ফায়ার ইমোজি। নতুন ভালোবাসা বা ভালোবাসার প্রতি অধিক আসক্তি বোঝাতে এই হার্টস অন ফায়ার ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরের লাভ ইমোজিটা দেখি। এই লাভ ইমোজিটার নাম হলো লাভ লেটার ইমোজি। প্রেমপত্র বা কাউকে কোনো চিঠি দেওয়া বোঝানোর জন্য এই লাভ লেটার ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে। এখন পরের লাভ ইমোজিটা দেখুন। এই ইমোজিটার নাম হলো ইমপ্রুভিং হার্ট ইমোজি। ভালোবাসার উন্নতি করা বোঝানোর জন্য এই অসাধারণ ইমোজিটি ব্যবহার করা হয়ে থাকে।